পাহাড়ি এলাকার দারুণ দারুণ সব মজার মজার পাহাড়ি খাবার খেতে আজকে আমরা কোথায় চলে যাচ্ছি এবং আমরা পাহাড়ি সব কি কি খাবার খেলাম সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি।
আর আজকে কিন্তু পাহাড়ি সব খাবার খেতে আমরা একা আসি নাই, আমাদের সঙ্গে ছিল ফাহিম ভাইয়া, কাউসার ভাইয়া এবং কাউসার ভাইয়ার একটা ফ্রেন্ড। আমরা সবাই সন্ধ্যার পরপরই চলে এসেছিলাম সব পাহাড়ি খাবারগুলো ট্রাই করার জন্য।
আর হ্যাঁ, আপনাদের তো বলতে ভুলেই গিয়েছি, আজকে আমরা চলে এসেছিলাম মুন্ডি অ্যান্ড টি হাউজে। আর এইখানে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের পাহাড়ি খাবারগুলো ট্রাই করতে পারবেন। আমরা তাদের পাহাড়ি সব খাবারের মেনু কার্ডটা দেখে এইখানে আমরা ডিম প্লাস মুন্ডিটা সবার জন্য অর্ডার করে দিয়েছিলাম। আর এই যে ভাইয়াটা এখানে আমাদের জন্য খাবারগুলো রেডি করছিল। পাহাড়ি খাবারগুলো আমার খুব একটা ট্রাই করা হয় না, তো বেশ অনেকদিন থেকেই ফাহিম ভাইয়া আমাদের সবাইকে বলছিল মুন্ডি অ্যান্ড টি হাউস এই রেস্টুরেন্টের কথা। আমাদের একটু ব্যস্ততার কারণে সময় সুযোগ বের করে ওইভাবে আসতে পারি নাই, তো আজকে অনেকদিন পর আমরা একটু ফ্রি হয়ে চলে আসলাম সবাই মিলে পাহাড়ি সব খাবারগুলো ট্রাই করতে। এই তো আমাদের সবার জন্য খাবারগুলো রেডি হয়ে গিয়েছিল আর ভাইয়া আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছিল। সাধারণত আমরা কিন্তু পাহাড়ি খাবারগুলো খেয়ে একদমই অভ্যস্ত না, এই জন্য আমরা ফার্স্ট টাইম এসে এখানকার মুন্ডিটাই অর্ডার করেছিলাম শুধু।
মুন্ডি অ্যান্ড টি হাউস রেস্টুরেন্টে প্রথমবারের মতো আমি এখানে এসে তাদের ডিম প্লাস মুন্ডিটা অর্ডার করে
খাওয়ার সময় আমি কিন্তু একেবারেই হতাশ, কারণ আমি ভেবেছিলাম মুন্ডি খাবারটি যেহেতু পাহাড়ি খাবার এই জন্য কেমন না কেমন হবে খাবার, কিন্তু এই পাহাড়ি ডিম প্লাস মুন্ডি খাবারটি খাওয়ার সময় আমার কিন্তু সাধারণত এই খাবারটি কিন্তু স্যুপের মতোই লেগেছে। আর এখানে ছিল চিকেন, ডিম, তারপরে নুডলস। আর এই খাবারের টেস্টটা কিন্তু একেবারেই ইউনিক ছিল। আমার যেহেতু স্যুপ অনেক পছন্দ, এই জন্য আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই খাবারটি। আর আমি কিন্তু আমার বাসায় মাঝে মধ্যেই নুডলস দিয়ে ডিম দিয়ে এইভাবে স্যুপ বানিয়ে খাই।
বাসায় আমি এমন ভাবে যতই স্যুপ বানিয়ে খাই কিন্তু এটার মতো কিন্তু কখনোই হবে না, কারণ এখানে তারা অনেক ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেছিল যা আমরা কখনোই বাসায় রান্না করলে ওগুলো অ্যাড করতে পারি না বা ওগুলো চিনেই না। আর শীত তো হালকা হালকা পড়েই যাচ্ছে, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে সন্ধ্যার পর এমন এক বাটি ডিম প্লাস মুন্ডি হলে কিন্তু মন্দ হয় না। আমার কাছে বেশ ভালো লেগেছে আর অনেকটা ইউনিক লেগেছে খাবারটি।
আর এই ডিম প্লাস মুন্ডিটার প্রাইস ছিল মাত্র একশো টাকা। মুন্ডি খাওয়া শেষ করে আমি এখানে তাদের রোজেলা চাটা অর্ডার করেছিলাম, আর এই চাটার প্রাইস ছিল মাত্র বিশ টাকা। আর এই চাটা কিন্তু রোজেলা ফুলের চা, এইটাতে কোনো চা পাতা বা লিকার ইউজ করা হয় না। আর এই রোজেলা চায়ের টেস্টটা কিন্তু একেবারেই ডিফারেন্ট, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল চাটা।
আর আজকে কিন্তু আমি এই পাহাড়ি রোজেলা চা আর ডিম প্লাস মুন্ডি খাবারটি আজকে প্রথমবারের মতো ট্রাই করলাম।
আমাদের মুন্ডি অ্যান্ড টি হাউসে আপনাদের স্বাগতম। আমাদের এখানে আসলে পাবেন আপনারা রোজেলা চা, আহ, পাহাড়ি খাবার, আর ইয়া ডিম প্লাস চিকেন মুন্ডি, আর চিকেন লাকসু, আর ব্যাম্বু চিকেন। আমাদের লোকেশন শানকিপাড়া শেষ মোড় হয়ে জামতলা মোড়, আর কলেজ রোড হয়ে জামতলা মোড় বললেই নামাই দিবে।